নমস্কার সুপ্রিয় মেষ রাশির দর্শক বন্ধুরা, আপনাদের স্বাগতম আমার ভাগ্য চক্র ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, ডিসেম্বর মাসের রোডম্যাপ তৈরি হয়ে গেছে। এই মাসে আপনার জীবনে নটা বড়ই ঝামেলাপূর্ণ ঘটনা ঘটতে চলেছে। ভাবতেই পারিনি বছরের শেষটা আপনার জন্য এতটা ঝুঁকিপূর্ণ হবে। আজ আমি ঘোষণা করছি এগারো লাখ টাকার পুরস্কার। যদি আমার একটা কথাও ভুল প্রমাণিত হয় তাহলে মুখ ফুটে পুরস্কার দেব। বন্ধুরা, আজকের এই ভিডিও একা বসে দেখবেন, কারণ পুরো ডিসেম্বরের সেই ভয়ঙ্কর খুব খুঁটিনাটি আমি সামনে খুলে ধরব। বন্ধুদের জন্য খবর, মঙ্গল গ্রহ জ্যোতির্বিধিতে গুরু এর সঙ্গে ও শনি ও বুধের সঙ্গে মিলেছে, যার ফলে এই মাসে আপনার জীবনেই এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যে ঘটনাগুলো তোমার পরবর্তী সাত প্রজন্মকে ঝুঁকে দেবে। বন্ধুরা, এই বছর শেষের মাসটা এমন কাটবে যেটা তুমি স্বপ্নেও ভাবতে পারোনি। এই নটা বড় ঘটনা তোমার জীবনের প্রতিটি দিককে পুরোপুরি বদলে দেবে। বন্ধুরা, এই পুরো বছরে তোমার জীবনে অনেক ওঠানামা এসেছে, কিন্তু আমার কথা মনে রাখো, এই শেষ মাসে যা কিছু হবে তা পুরো বছর এগারো মাসের ঘাটতি পুষিয়ে দেবে। বন্ধুরা, তুমি এই বছর অনেক আশা করেছিলে, কিন্তু কি হলো? শেষ এসে গেছে আর তুমি এখনও ওখানেই আটকে আছো। তুমি এই বছরে অনেক কিছু হারিয়েছ, অনেক নিজেদের অনেক হারিয়েছ, অনেক বড় বড় মূল্যবান জিনিস হারিয়েছ, তোমার নিজের শরীর থেকেও অনেক কিছু ত্যাগ করেছ। বন্ধুরা, তোমার জীবনে অনেক বড় বড় সমস্যা এসেছে। হ্যাঁ, আমি মানছি খুশি হয়েছ, কিন্তু খুশি সেই রকম ছিল না যেটা তুমি চেয়েছিলে। কিন্তু বিশ্বাস করো, এই বছরের শেষ মাসটা তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আর সবচেয়ে দারুণ মাস হতে পারে। শুধু তোমাকে মঙ্গল গ্রহের প্রভাব থেকে সাবধান থাকতে হবে। এই পুরো বছরটাই অনেক অদ্ভুত ছিল, কিন্তু ডিসেম্বরের এই শেষ মাস তোমার এমন একটা জীবন করে দেবে যেটার তুমি কল্পনাও করনি। যখন তুমি এটি শুনবে, তোমার পুরো পরিবার পাগলের মতো নাচতে শুরু করবে। বন্ধুদের বলি, এই মাসে তোমাদের তিনটা বড় বড় সুখবর আসছে, আর সেটা ছোটখাটো কিছু নয়, এমন সুখবর যা শুধু তোমারই নয়, তোমার পরবর্তী সাত প্রজন্মের জীবনও বদলে দেবে। কারণ বন্ধু, যখন শনি আশীর্বাদ দেয় তখন পেট ভরে দেয়, আর এইবার শনি বুধের সঙ্গে মিলে তোমার ওপর দয়া বর্ষণ করছে। শুধু মঙ্গল গ্রহের বাঁকা নজর থেকে বাঁচতে হবে, তারপর দেখো তোমার জীবনে কি কি ঘটে। অবশেষে কারা সাতটা বড় কষ্টের ঘটনা, বন্ধু ভালো করে শুনো। দেখো বন্ধু, আপনারা সবাই জানে এই পুরো জগতে কেউ জন্মায়নি যে আমাদের ভবিষ্যতবাণী ভুল প্রমাণ করতে পারে। বন্ধুরা, আজ পর্যন্ত আমি যা যা বলেছি তোমাদের জীবনের সবকিছুই ঠিকই হয়েছে। আজ তোমরা যন্ত্র মন্ত্র আর টোনাটোটকার চাপে ভুগছ, আর সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছ তোমার নিজের বাড়ির মানুষদের কাছ থেকে। বাইরের লোকের তো কথা নেই, তোমার নিজেররাই তোমার সুখ শান্তি কেড়ে নিয়েছে, এমনকি তোমার ভাগ্য পর্যন্ত খেয়ে ফেলে তারা। তোমার থালায় থাকা রুটিও ছিনিয়ে নিয়ে যায়। এদের মধ্যে এমন অনেকেই আছে তোমার নিজেররা, যারা তোমার মুখের রুটি পর্যন্ত ছিনিয়ে নিয়ে চলে যায়। যখন তুমি আশা করো জীবনে আমার সুখ আসবে, একটু টাকা পয়সা আসবে, এখন আমি একটু শান্তিতে জীবন কাটাবো, ঠিক সেই সময় বন্ধু এমন একটা বিপদ এসে যায়, এমন একটা সংকট আসে যে সব কিছু শেষ হয়ে যায়।
আমার প্রিয় বন্ধু, কিন্তু বিশ্বাস করো, এই ডিসেম্বর মাসটা, এই মাসের দশটা বড় ভয়ানক ঘটনার সাথে যে সুখ আসছে তা তোমার পুরো জীবনের ইতিহাস বদলে দেবে। বন্ধু, আমার কথা শোনো। দেখো বন্ধু, এই মাসে তোমার বিয়ে, তোমার মৃত্যু, তোমার জীবনের আসল সুখ, তোমার জীবনের দুঃখ আর বিশ্বস্ততা, শত্রুতন্ত্র, মন্ত্র, টোনাটোটকা, বিশ্বাসতান সবকিছু ঘটতে পারে। এই মাসটা খুবই গুরুত্বপূর্ণ হবে, অর্থাৎ এই মাসে তোমার সাথে অনেক কিছু ঘটবে। দুর্ঘটনা হতে পারে, অসুস্থতা আসতে পারে, অনেক ঝামেলা থাকবে, আবার অনেক সুখও পাবে। টাকা আসবে, সাথে সাথে বন্ধুদের সঙ্গে জীবনের তুঙ্গ সুখও পাবে, নারী সুখ, বিবাহ সুখ, অনেক কিছুই পাওয়ার সম্ভাবনা আছে। আর একটা কথা বলি, যদি এই মাসে একটু সাবধানতা অবলম্বন করো তাহলে তুমি রাজার মতো জীবন কাটাতে পারবে, কিন্তু যদি সাবধানতা না নাও তাহলে এমন একটা দুর্ঘটনা ঘটতে পারে যা শুধু তোমার না, তোমার পুরো পরিবারের জীবনকেই ধ্বংস করে দিতে পারে। তাই আমি বলছি, এই ভিডিওটা খুবই সিরিয়াস, খুবই গুরুত্ব কিছু কথা বলবো। এই মাসের মজা সেই খুঁজে পাবে যে আজকের ভিডিওটা পুরো দেখবে, কারণ এই মাসে একটা এমন উপায় বলবো যেটা করলে এই মাসটা দারুণ কাটবে, আগামী নতুন বছরও দারুণ হবে। কারণ বন্ধুরা, শেষটা ভালো হবে তখনই নতুন শুরু ভালো হবে। এই ডিসেম্বর মাসটা যদি তুমি ভালোভাবে কাটাও তাহলে অনেক সুখ পাবে এই মাসে, কোনো চিন্তা বা টেনশন থাকবে না।
এই মাসে কোনো বড় ভয়ঙ্কর কোনো ঘটনা ঘটবে না, তাই আমরা আগামী নতুন বছরের শুরুটা ভালোভাবে করব। যদি ডিসেম্বরটাই খারাপ যায় তাহলে বন্ধুরা জানুয়ারি ফেব্রুয়ারির শুরুটাই খারাপ হবে, নতুন বছরটাই তখন আবার ভুলে যাবে। তাই আমাদের এমন করতে হবে না, আমাদের শেষটা ভালো করতে হবে। দু হাজার পঁচিশের শেষটা যদি ভালো হয় তাহলে ছাব্বিশের শুরুটা অনেক জমজমাট হবে। তাহলে শেষটা কখন ভালো হবে? যখন তুমি এই ভিডিওটা দেখবে আর যেই বড় উপায়টা আছে সেটা করবে আর সাবধানতা রাখবে। তাই ভালো করে মনোযোগ দিয়ে শোনো আমার প্রিয় বন্ধুরা। দেখো, বছরের শেষ মাসটা আমাদের পুরো এগারো মাসের কথা মনে করিয়ে দেয়, মজবুর করে তোলে। অবশেষে আমরা এই বছর করলাম তো করলাম কি। অনেকের মন খারাপ হবে, আবার অনেকের খুব খুশিও হবে। সেই বড় বড় ঘটনাগুলোর দিকে এগিয়ে যাও, কিন্তু তার আগে ভিডিওটা লাইক করে দাও। অনেক পরিশ্রম করে তোমাদের জন্য ডিসেম্বর মাসের রাশিফল তৈরি করছি, তাই প্লিজ ভিডিওটা লাইক করে দিও। আর কমেন্ট বক্সে সত্যি মনের সত্যি ভক্তি নিয়ে তিনবার তিনবার জয় শনিদেব লিখবে। যে কেউ কমেন্টে তিনবার জয় শনিদেব লিখবে, শনিদেব এই ডিসেম্বর মাসে তাকে অনেক বড় বড় সুখ দেবে। তো বন্ধুরা যাও আর লিখে ফেলো। বন্ধুরা, এই ডিসেম্বর মাসে অনেকেই তাদের ব্যর্থতার বোঝা অনুভব করতে পারে যে আমি এটা করিনি, আমি ওটা করিনি। এই মাসে আপনার উপর অনেক চাপ থাকবে, আপনি আপনার ভুলগুলো নিয়েও অনেক আফসোস করবেন। বন্ধুরা, এই মাসে আপনার জীবনের আসল সত্যটা আপনি বুঝতে পারবেন। আপনি কি অনেক ভুল করেছেন, আপনার আসল পরিচয় কি, এই মাসে সেটা জানা যাবে। এই মাসটা আবেগ বেশ ভারী থাকবে আপনার জন্য, কারণ মঙ্গল গ্রহ আপনাকে ভাবতে বাধ্য করবে। বন্ধুরা, পুরো বছর আপনি দৌড়েছেন, অজুহাত করেছেন, নিজের সঙ্গে মিথ্যে বলেছেন। এখন বন্ধু সেই সত্য তোমার চোখের সামনে দাঁড়িয়ে থাকবে। একটা কথা বলি, তোমরা অনেক সময় জিনিস থেকে পালিয়ে যাও, কোনো কাজ নিয়ে হোক বা জীবনে কিছু ভুল ঘটুক, তবুও তুমি তা থেকে পালাও। কেউ যদি তোমাকে বলে তুমি এটা করো না বা তুমি এটা ভুল করছো বা তোমার জীবনে এটা থাকা উচিত নয়, তবুও তুমি তাকে এড়িয়ে যাও। বন্ধু, এই মাসে সবচেয়ে বড় ঘটনা এটা যে এই মাসে তোমার রাগ তোমার কারো কাছ থেকে চিরতরে দূরে ঠেলে দিতে পারে। তোমার রাগের কারণে অনেক সময় ধ্বংস হয়েছে। আমি জানি তুমি যখন রেগে যাও তাহলে খুব ভয়ানকভাবে ধ্বংস হয়, সম্পর্কগুলো টুটে যায়, অনেক সময় পর্যন্ত আপনি আফসোসও করেন। আপনি তো আসলে খুব ভালো মানুষ, কাউকে খারাপ ভাবেন না, সবকিছু আপনি বন্ধুদের সাথে ভালোভাবে ম্যানেজ করে ফেলেন। কিন্তু যখন আপনার রাগ ফেটে পড়ে, আপনি সাধারণত সহিষ্ণু মানুষ, কিন্তু দীর্ঘদিন ধরে বেঁচে থেকে যদি কোনো রাগ ফেটে পড়ে তখন ধ্বংস তো হবেই। কিন্তু মনে রাখবেন, ডিসেম্বর মাসে যতটা সম্ভব নিজেকে নিয়ন্ত্রণ করুন, না হলে এই রাগ আপনার কাছ থেকে কোনো মানুষকে চিরতরে দূরে ঠেলে দিতে পারে। সেটা হোক আপনার জীবনসঙ্গী অথবা অন্য কেউ, কেউ বিশেষ বন্ধু হোক, আত্মীয় স্বজন হোক, যে কেউ হতে পারে। আর এই রাগটা তোমার পুরো জীবনটাই কেঁপে দেবে। দেখো বন্ধু, তোমার সবচেয়ে বড় শত্রু কোনো বাইরের মানুষ না, তোমার নিজের রাগটাই। তোমার জীবনে এমন একটা সময় আসবে যখন তোমার রাগের কারণে তোমার পুরো জীবন নষ্ট হতে পারে। তাই ভালো মতো ভেবে বুঝে রাগ করো বন্ধু। অনেকদিন ধরে তুমি ভাবছো তুমি যা বলো বা করো সব ঠিকই, কিন্তু সত্যি বলতে বন্ধু, তুমি প্রায় ঠিক থাকো না। কখনো কখনো আমাদের চিন্তাও ভুল হয়ে যায়। যদি এই ডিসেম্বর মাসে তুমি তোমার স্বভাব আর রাগ সামলাতে না পারো, তাহলে নতুন বছরটা তোমাকে একাকিত্ব নিয়ে শুরু করতে হবে। তুমি বেশিরভাগ সময় চুপচাপ থাকো, সবকিছু মনের ভিতরেই সহ্য করো, আর এই মাসটাও তোমার ভেতর থেকে খুব ভারী লাগবে। অনেক দিন ধরে তুমি জিনিসগুলো সহ্য করছো, অনেক সম্পর্ক সহ্য করছো, অনেক অপমানও সহ্য করছো, আর্থিক চিন্তায় মন খারাপ, মানুষের উদাসীনতা বিরক্ত করছে, যাদের তুমি নিজের ভাবো তারাই তোমার সাথে ঠকাচ্ছে, যাদের সময় দিচ্ছ, যাদের সাহায্য করছো তারাই তোমাকে উপেক্ষা করছো। বন্ধুরা, এমন মানুষদের জীবন থেকে একটু দূরে রেখে একটু সময় নিজেকেই দাও, কারণ তুমি পুরো বছর অন্যদের মঙ্গল কামনায় কাটিয়েছো। মানুষদের ভালো বন্ধু মনে করানো তোমার খুব ভালো লাগে। কোথাও এটা কারো খারাপ লেগে যেতে পারে, কোথাও কারো মন খারাপও হতে পারে। এমনভাবেই তুমি আটকে থাকো। যাকে খারাপ লাগে তাকে খারাপ লাগতে দাও, কেউ তোমার মঙ্গল চায় না। দেখো, যদি কেউ তোমার খবর জানে বা কেউ তোমাকে জিজ্ঞেস করে তুমি কেমন আছো, তখন তোমার ভালো লাগে। তোমার বন্ধুদের সহানুভূতি দরকার, অর্থাৎ তোমার এমন একজন মানুষ দরকার
যে তোমাকে ভালোবাসবে, তোমার জন্য বন্ধুদের প্রাণও বাজি রাখতে পারে। কিন্তু সত্যি কথা হলো, মানুষ অনেক সময় মিথ্যা ভালোবাসা দেখায়, মিথ্যা সহানুভূতিও দেখায়। তাই বন্ধুদের মিথ্যা সহানুভূতি দেখানোতে তোমার কখনো গুরুত্ব দেওয়া উচিত নয়। আমি জানি তোমার এমন একজন দরকার যার উপর তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো। কিন্তু আমি তোমাকে বলি, এমন মানুষ অনেকবার তোমার জীবনে এসেছে, আর ঠিক ওই মানুষগুলোই তোমার জীবনকে খালি করে দিয়েছে। ঠিক তারা তোমাকে সবসময় ঠকিয়েছে, তোমার সঙ্গে প্রতারণা করেছে, তোমার অনুভূতিগুলো নিয়ে খেলেছে। আর তোমার সবচেয়ে বড় ভুলটা হলো বন্ধু, তুমি এই ধরনের লোকদের মাফ করো না, বরং ওরা বারবার তোমার জীবনে আসতে দেওয়া হয়। কিন্তু ডিসেম্বর মাসে একটা কাজ করে ফেলো, যতই স্বার্থপর সম্পর্ক থাকুক ওগুলো জীবন থেকে দূরে সরিয়ে ফেলো। কারণ এই স্বার্থপর সম্পর্কগুলো তোমার চারপাশে বন্ধু হোক বা আত্মীয়, যদি ওরা থাকে তাহলে আসন্ন বছরও তোমার আগের বছরের মতোই যাবে। তাই বন্ধু, স্বার্থ থেকে দূরত্ব বজায় রাখো। আমি হাত জোড় করে তোমাদের অনুরোধ করছি, এই মাসটা বন্ধু তোমাদের জন্য অনেক বড় পরীক্ষা।
তোমাদের সবাইকে বলছি, তোমার কথা বলার অভ্যাস বেশ আছে। যদি কেউ তোমার নিজের লাগে তো তুমি তার সাথে অনেক ভালোভাবে কথা বলো আর কথা টানাও, কিন্তু এই মাসে বেশি কারোর সাথে কথা বলো না। যতটা সম্ভব নিজের ব্যাপারে ভাবো, নিজের জীবন ভালো করার দিকে মন দাও। পুরো বছর তোমরা তোমার মানুষের চিন্তায় কাটিয়েছ, ঘরের চিন্তা, পরিবারের চিন্তা, প্রিয়জনের চিন্তা, কিন্তু নিজের ব্যথাকে তুমি সব সময় উপেক্ষা করে এসেছ। কিন্তু বন্ধু, এবার আর নয়। যে নতুন বছর আসছে, তোমাকে নিজেকে ভালো করতে হবে, নিজেকে শক্তিশালী করতে হবে। তাই এই মাসে তোমাকে নিজের শক্তি বাড়াতে হবে। এই মাসে বন্ধুদের সবচেয়ে বড় সমস্যা হবে আপনি একটু ভিতর থেকে দুর্বল থাকবেন। মানসিকভাবে ছোট ছোট বিষয়ে আপনি অনেক মন খারাপও হতে পারেন। ছোট ছোট বিষয়েই আপনার মন বন্ধুদের কাঁদতে ইচ্ছে করবে। আপনাকে মনে হবে আমার কোনো নিজের নেই। কিন্তু মনে রাখবেন, আপনাকে এমনটা করতে হবে না। আপনাকে নিজের এমন করে গড়ে তুলতে হবে যে মানুষ পাশে থাকুক বা না থাকুক, আপনাকে কোনো প্রভাব ফেলতে না পারে। এখন বন্ধুরা, এই ডিসেম্বর মাসটা আপনার স্বাস্থ্যের জন্য বড় পরীক্ষা। হ্যাঁ বন্ধু, এই মাসে আপনাকে অনেক স্বাস্থ্য পরীক্ষা দিতে হবে। এই মাসটা খেয়াল রাখো, বাইরে খাওয়া এড়িয়ে চলবে, বিশেষ করে পেটের সমস্যা হবে, গ্যাস, অ্যাসিডিটি এসব সমস্যা তোমাকে বিরক্ত করবে। তোমার স্নায়ুও টান টান হয়ে যেতে পারে। বন্ধুরা, পেটের সমস্যা বাড়বে। আমি তোমাকে বলি, যতটা সম্ভব প্রথমে নিজের শরীরের খেয়াল রাখো, বাকিটা পরে করো। কারণ তোমরা সবাই অন্যদের খেয়াল রাখো, তোমরা সবাই অন্যদের জীবন সুন্দর করো, কিন্তু নিজের জীবনটাই নষ্ট করছো। অন্যদের চিন্তা করো, ভাবো ওদের কিছু না হয়, ওরা আমার থেকে দূরে চলে না যায়, ওদের মন খারাপ না হয়, কিন্তু তুমি নিজেকে ভুলে যাচ্ছ, নিজের কথা ভাবছই না। এখন নিজের কথা ভেবো, নিজের শরীরের কথা ভেবো, নিজে নিয়ে একটু ভাবো তো, নিজেকে খুশি করা শেখো। এই বছর তো একদম খুশি ছিলে না বন্ধু, জানি নিজের খুশি তুমি ভালো করে উপভোগ করোইনি। এখন বন্ধু, তোমার কাছে অনুরোধ, এই ডিসেম্বর থেকে নিজের জন্য যা ভালো লাগে তাই খেতে শুরু করো। যে কাপড় পছন্দ হয় কিনে পরো, কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছে থাকলে চলে যাও, ঘুরে আসো। নিজের জন্য বাঁচতে শুরু করো, কারণ তুমি তো কোনো মেশিন নও যে সবাইকে খেয়াল রাখবে। নিজের জন্য বাঁচো, একদম না। প্রথমেই একজন মানুষের উচিত নিজের জন্য জীবন যাপন করা। নিজের খুশি নিজেই রাখতে হবে, পরে অন্যদের খুশি রাখো, আগে নিজে খুশি হও। বেশি বড় মনের করুণা দেখিও না। এই মাসে প্রেমে বন্ধুদের মাঝে বিশ্বাসঘাতকতার আশঙ্কা আছে, তোমাকে মানসিকভাবে কেউ বিরক্ত করবে। হ্যাঁ বন্ধুরা, সেটা প্রেম হোক, পরিবার হোক বা বন্ধু হোক, তোমাকে মানসিকভাবে কষ্ট পেতে হবে। তাই বেশি মানুষের কথা ভেবো না, বেশি ভাবলে নিজেই কষ্ট পাবে। কঠিন সত্য হলো, সবাইকে খুশি রাখা সম্ভব না। নিজেকেই সবচেয়ে বেশি কষ্ট দিয়ে ফেলি আমরা।
যদি ডিসেম্বর মাসে নিজের কথা না শুনো, তাহলে পরবর্তীতে নিজেই আফসোস করবে। এখন আমি তোমাদের বলি, দেখো বন্ধুদের একটা ভুল তোমারও আছে যে সময় মতো সবকিছু সম্পন্ন করো না, আর যখন সেটা হাতছাড়া হয়ে যায় তখন বুঝতে পারো তার গুরুত্ব। কাশ আমি সেটা সময় মতো পেতাম, কাশ আমি সেটা সময় মতো নিজের করে নিতাম। সেটা ব্যবসা হোক, চাকরি হোক, কোনো মানুষ হোক বা কোনো সম্পর্ক হোক, এই কথাটা সব ক্ষেত্রে প্রযোজ্য। তোমরা বন্ধুদের সময় মতো সবকিছুতে মনোযোগ দাও না।
কোথাও পরিশ্রম যদি করতেই হয় তবুও তুমি ওখানেও অবহেলা করো। কিন্তু তোমার কাছে হাত জোড় করে বিনতি করছি, ডিসেম্বর মাসে এই সব বন্ধ করে দাও। এই মাসে অনেক সুযোগ আসবে যখন তুমি তোমার জীবনকে ভালো করতে পারবে। এই মাসে তুমি সত্য ভালোবাসাও পাবে, এই মাসে বড় অর্থ লাভও হবে, এই মাসে নতুন কোনো শুরু করার সুযোগও আসবে। কিন্তু সব কিছু তখনই সম্ভব হবে যখন তুমি সময় মতো সব কিছু শেষ করতে পারবে। যদি সময় মতো সব কিছুর দিকে মনোযোগ দাও তাহলে ভালো হবে। সময় মতো সব কিছুর মূল্যায়ন করতে পারলে ভালো হবে, না হলে কিছু জিনিস হাত থেকে চলে যাবে আর আপনি এই বছরও হাত মুছেই বসে থাকলেন, আগামী বছরও হাত মুছতে মুছতে কাটাবে। তাই যা আসছে তা মেনে নিন। বন্ধু, একটা অভ্যেস আছে, আমরা কাছে যা আছে তার কদর করি না, আর যা নেই তার জন্য কষ্ট পাই। কিন্তু একটা কথা মাথায় রাখুন, যা নেই সেটা ঠিক আছে, কিন্তু যা কাছে আছে তার অন্তত কদর করুন। যখন যা আছে তা চলে যাবে তখন তার মূল্য বুঝতে পারবেন। আর ঠিক এমনটাই হচ্ছে বন্ধু, এই মাসে হঠাৎ কোথাও বড় কোনো খরচ করতে হতে পারে আপনার টাকা পয়সা নিয়ে। হ্যাঁ বন্ধু, এই মাসে তোমার বড় ধরনের খরচা আসতে পারে। হয় কোনো শুভ কাজের জন্য খরচা করতে হবে, হয় বন্ধুদের সঙ্গে কিছু কিনতে হবে, হয় হাসপাতালে খরচা হবে। বড় খরচা আসবেই, আর এই খরচা এমন যে পিছানো যাবে না বন্ধু, খরচা করতেই হবে। তাই আগে থেকেই প্রস্তুত হয়ে রাখা ভালো। হ্যাঁ বন্ধু, চাইলে না চাইলেও তোমাকে এই খরচা করতে হবে, আর এই খরচা কিছুদিন তোমাকে বেশ কষ্টও দেবে। তাই আগে থেকেই নিজের প্রস্তুতি নিয়ে রাখো আর চারপাশে খেয়াল রাখো। টাকা খরচ করার অজুহাত দেওয়া বন্ধ করো। ছোট ছোট খরচ জমে জমে বড় একটা খরচে পরিণত হবে। তাই এখন তোমার যতটা সম্ভব আয় এবং সঞ্চয়ের দিকে মনোযোগ দিতে হবে, কারণ এই মাসটা তোমাদের জন্য অনেক সমস্যা নিয়ে আসবে। তোমাদের বলি, তোমাদের নিজের মধ্যেই একটা ইঙ্গিত ছিল যে তোমাদের জীবনেই কিছু ভুল জিনিস আছে, কিন্তু তুমি সেগুলো থেকে পাড়াচ্ছ। তোমার শরীরেও কিছু সমস্যা হচ্ছে, কিন্তু তুমি অবহেলা করছো। ওজন বাড়ছে বা শরীরে ছোটোখাটো কিছু সমস্যা হচ্ছে, সব কিছু এড়িয়ে যাচ্ছ। কিন্তু একটা কথা মনে রেখো, যা তুমি অবহেলা করছো, জীবনে এগোচ্ছ ঠিকই, কিন্তু এতে তোমার শরীর ভেতর থেকে ধীরে ধীরে ফাঁপা হয়ে যাচ্ছে। আর এমন একটা সময় আসবে যখন তোমার ইচ্ছে থাকা সত্ত্বেও শরীর ঠিক করতে পারবে না। তাই সময় আছে, এখনই তোমার শরীরের যত্ন নাও, নাহলে পরে যখন সমস্যা বেশ বড় আকার নেবে তখন কোনো রোগই ভালো হবে না। ওজন বেশি বেড়ে গেলে সেটা কমানোও কঠিন হয়ে যাবে।
এসব ব্যাপারে খেয়াল রেখো। যদি ঘুম ঠিক মতো হয় না তাহলে ভালো করে ঘুমাও, পেট খারাপ হলে সেটা ঠিক করার দিকে মন দাও, ভালো খাবার খাও, সুষম ওজনানুকূল খাবার খাও, দুর্বল লাগলে শক্তি বাড়ানোর দিকে নজর দাও, কারণ আসন্ন নতুন বছর অনেক কিছু নিয়ে আসছে। এই মাস যতটা সম্ভব নিজেকে শক্ত করে রাখো মানসিক ও শারীরিকভাবে, কারণ নতুন বছরটা এমন একটা সময় যেটাতে তুমি এক যোদ্ধার মতো হয়ে উঠবে এবং তোমার জীবনকে নতুন পথে নিয়ে যাবে, ভালোভাবে জীবন কাটাবে। এই মাসে তোমাদের মধ্যে এক কঠিন সত্য সামনে আসবে যা তোমাকে ভিতর থেকে ঝকঝকে করে দেবে। কেউ তোমাকে ঠকাচ্ছে কিনা সেটা তুমি বুঝে যাবে, কেউ তোমার সঙ্গে মিথ্যে বলছিল সেটা তোমার জানতে পারবে, কেউ তোমার থেকে কিছু লুকাচ্ছিল সেটা তোমার সামনে আসবে। কাউকে দ্বিমুখী দেখলে বুঝে ফেলো বন্ধু, আর এই জিনিসটা তোমাকে ভিতর থেকে কাঁপিয়ে দেবে। বন্ধু, তুমি নিজেইও মানুষটাকে এত বেশি পাওয়ার দিয়ে দিয়েছো যে তুমি দেখছো না এখনও তোমার মাথার উপর চড়ে বসে দখল করছে। তাই বন্ধু, কষ্ট তো হবেই। তাই সত্যি কথা বলতে বন্ধু, তুমি সবচেয়ে বেশি তোমার নিজের বিভ্রান্তির প্রেমে পড়ে আছো। দেখো, অনেকেই এই বছর তন্ত্রমন্ত্র ক্রিয়ায়ও কষ্ট পেয়েছে। হ্যাঁ বন্ধু, আমি জানি তুমি ভাবো বা না ভাবো এসব নিয়ে কষ্ট পাও এবং বিশেষ করে বাজে চোখ থেকে কষ্ট পাও যা তোমার ঘরে আসে। কিন্তু যখন আমাদের দেখতে ভালো লাগে, যখন তোমরা খুশি থাকো, তোমাদের পরিবারকে খুশি দেখলে ভেতরে ভেতরে ঈর্ষা জাগে, কারণ তাদের জীবনে এত সুখ থাকে না। আর যখন তারা তোমাকে সুখী দেখেন তখন তাদের মধ্যে ঈর্ষার অনুভূতি সৃষ্টি হয়, আর সেই ঈর্ষাই তোমাদের জীবনের সুখকে দুঃখে বদলে দেয়, ঝগড়া ঝামেলা হয়, আশা সম্পদ ফিরে চলে যায়। তাই তোমার ঘরকে সবসময় খারাপ নজর থেকে, কালো নজর থেকে বাঁচিয়ে রাখো। যদি তোমার ঘরে কোনো কালো নজর বা বাজে নজর থাকে, আমাকে কমেন্টে জানিও, আমি তোমাকে এমন একটা উপায় বলবো যা ওই কালো নজর থেকে মুক্তি দেবে,
চিরতরে দূরে চলে যাবে, আর কেউ তোমাকে বা তোমার পরিবারকে কোনো ক্ষতি করতে পারবে না। দেখো, ডিসেম্বর মাসে তুমি যা করবে তা পুরো নতুন বছর জুড়ে তোমার জীবন গড়ে দেবে। যদি তুমি কিছু ভুল করো তাহলে আগামী বছরটা খারাপ হবে, ভালো কিছু করো তাহলে বছরটা ভালো যাবে। তাই ডিসেম্বর মাসে কি করবেন না আমি তোমাকে বলে দিচ্ছি, খুব দ্রুত বলছি। প্রথমত, কারো ওপর বিশ্বাস করো না, কারণ এই মাসে বিশ্বাস ভেঙে যাবে। দ্বিতীয়ত, তোমার স্বাস্থ্য নিয়ে অবহেলা করো না, কারণ এই মাসে তোমার স্বাস্থ্য এর ফলে খুব গভীর প্রভাব পড়বে। তাই ঠান্ডা বাড়ছে, যতটা সম্ভব নিজের স্বাস্থ্যের যত্ন নাও, কারণ কোনো বড় গম্ভীর রোগ কাঁধে কাঁধ মিলিয়ে আসতে পারে, যা তোমার আসন্ন পুরো বছরটা দুর্ভোগে ফেলে দেবে। তৃতীয়টা হলো তোমার টাকা টাকা নিয়ে। হ্যাঁ, নিজের টাকার উপর নিয়ন্ত্রণ রাখো, অপ্রয়োজনীয় খরচ এড়াও, টাকা জমানো খুব জরুরি, কারণ আসন্ন নতুন বছরে তোমার প্রচুর টাকা দরকার পড়বে। আর টাকা পকেটে থাকলে নতুন বছরটা দারুণ কাটবে, না হলে শুধু তারিখ বদলাবে, বাকি জীবন আগের মতোই ঝিমিয়ে যাবে। আর একটা জিনিস বন্ধু, এই মাসে মুখ থেকে ভুল কিছু বলবেন না, মুখ থেকে কিছু ভুল কথা বের করবেন না, কারণ এই মাসে বন্ধুরা বুধ আপনার দিকে টকটকে দৃষ্টি দিচ্ছে শনির সঙ্গে মিলে। তাই বন্ধুরা, মুখ থেকে যা কিছু বের করবেন সেটা ভালো হোক বা মন্দ, সেটা আপনার সঙ্গে ঘটবে।
তাই মুখ থেকে ভালো কথা বলুন, মন্দ কথা বলবেন না। অনেকের অভ্যাস থাকে যে তারা মুখে খারাপ কথা বলে, যেমন আমার জীবনে এই জিনিসের অভাব, আমার জীবন তো খারাপ, আমার কাছে টাকা নেই, আমার কাছে খাওয়ার টাকা নেই। এসব ভুল ভুল চিন্তা করে তারা বলে আমি মরতে চাই, আমি এটা করে ফেলি, আমি তো একদম নষ্ট হয়ে গেছি। এমন খারাপ চিন্তা মনেও আনবো না আর মুখেও বলবো না। যদি বলি বন্ধুরা, তাহলে অটোমেটিক নতুন বছরও তেমনই খারাপ হয়ে যাবে। তাই মুখ থেকে কোনো ভুল ভাবনা বের করো না। তো এগুলো ছিল কিছু মেন পয়েন্ট যা আমি তোমাদের বললাম। এখন এখন করাটা কি সেটা বলি। এই ডিসেম্বর মাস থেকেই অভ্যাস করে নাও, সকাল উঠতে হবে ঝটপট। হ্যাঁ, যারা দেরিতে ওঠে তাদের আগে মাথায় রাখো, সকালে দ্রুত ওঠা শুরু করো। দেখো, তোমাদের জীবনে কিছু ভুল হচ্ছে, সেটা কেন হচ্ছে আমি তোমাদের বলি। দেখো, তোমার কাজ বারবার আটকে থাকলে সেটা পুরনো কোনো নেতিবাচক শক্তির প্রভাব। তাই তোমার বাড়িতে হবন করানো উচিত, না হলে প্রতিদিন বাড়িতে লবঙ্গ আর কাপড়ে ধোঁয়া দিতে হবে আর বাড়ি ভালোভাবে পরিষ্কার করতে হবে। আর যদি বাড়িতে কোনো ভাঙা ফাটা জিনিস থাকে সেটা বাইরে ফেলতে হবে। হঠাৎ বাড়িতে মনোযোগ কমে গেলে, ঝগড়া বাড়লে, মাথায় চাপ পড়লে বুঝে নাও এগুলো সব গ্রহের প্রভাব থেকে হয়। গ্রহ যখন আমাদের বিরুদ্ধে চলে তখন এসব সমস্যা হয়। আর কোনো সত্ত্বেও যদি কারো চোখ লাগা হয়ে যায়, ধরো কোনো আত্মীয় ঠিক তার একদিন আগে তোমার বাড়িতে এসেছে এবং বাড়িতে মনোমালিন্য বেড়ে গেছে, তাহলে বুঝে নিও কারো খারাপ চোখ লেগেছে। আর যেভাবে তুমি কারো চোখ ওঠাও, তেমনি তোমার বাড়ির চোখও ওঠাতে হবে। বন্ধুদের রাতে ঘুম ভাঙে আর অস্বস্তি থাকে, তো বন্ধুরা এসবই ইঙ্গিত যে বাড়িতে কোনো অদৃশ্য শক্তি, কোনো নেতিবাচক শক্তি কাজ করছে। তাই বাড়িতে ভজন কীর্তন করো আর বাড়ি ভালো করে পরিষ্কার করো। ভালো চেষ্টা করেও যদি ফল উল্টো আসে তাহলে বুঝে নিও এটা কোনো বাধা, সেই বাধা দূর করো। আপনাদের বাড়িতে সত্যনারায়ণ ভগবানের কাহিনী করিয়ে নেওয়া উচিত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এটাই ছিল। কোনো প্রশ্ন বা সমস্যা থাকলে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারেন। আপাতত ধন্যবাদ।